Siliguri শহরে ছাপাখানায় অবৈধভাবে লটারি ছাপানো হচ্ছিল, এমন অভিযোগ পেয়ে শুক্রবার দুপুরে শিলিগুড়ি পুর নিগমের 4 নম্বর ওয়ার্ডের মহারাজা কলোনি এলাকায় একটি ছাপাখানায় অভিযান চালালো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ ও খালপাড়া ফাঁড়ির পুলিশ। আজ পুলিশ ওই ছাপাখানায় অভিযান চালিয়ে নকল লটারির সন্দেহে বেশ কয়েক কার্টুন লটারি বাজেয়াপ্ত করে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই ছাপাখানাতে এই লটারি প্রিন্টিং করা হচ্ছে। সেখানে তিনটি নামি কোম্পানির লটারি প্রিন্টিং করা হচ্ছিল। এই লটারি শিলিগুড়ি ছাড়াও বিভিন্ন এলাকায়, এমনকি ভিন রাজ্যেও বিক্রি করা হতো বলে অভিযোগ। পুলিশ ওই ছাপাখানার মালিক সুভাষ জসওয়ালকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এছাড়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই ছাপাখানার কর্মীদেরও। এই চক্রটি কতদূর বিস্তৃত তা জানার চেষ্টা করছে পুলিশ। শিলিগুড়িতে বিভিন্ন সময় লটারির অভিযোগ উঠেছিল। এমনিতেই লটারি কাটার নেশায় পড়ে অনেকেই সর্বস্বান্ত হয়ে যাচ্ছে। তার উপরে যদি নকল লটারি বিক্রি করে মানুষের সঙ্গে প্রতারণা করা হয়, তা সকলের কাছেই উদ্বিগ্নের বিষয়।